Hello বন্ধুরা, দেখুন আমার ভাই ঘুমাচ্ছে। এই দেখুন আমি এখন 10টা বাজে। এই দেখুন আমার ভাইয়ারা ঘুমাচ্ছে। হ্যালো বন্ধু, এখন আসছে, ও ঘুম থেকে উঠে গেছে। দেখুন এখন আসছে। দেখুন দেখুন এটা হলো আমরা টাইলস লাগিয়ে নিয়েছি। দেখুন এটা হলো তোমরা যে আপনারা আর যেতটা দিন অতটা বাড়িও ভাঙবো না। দেখুন এই দেখুন হাসছে ও মুসকি মুসকি। এই দেখুন পাতে কি করছে, দেখুন মুসকি মুসকি হাসছে। এই দেখুন মুসকি মুসকি হেসে হেসে ঘুমাচ্ছে। আর এখানে আমরা টাইলস লাগিয়ে নিয়েছি। এই দেখুন এই যে হাই বন্ধুরা, এই দেখুন আমরা দরজা লাগিয়ে নিয়েছি। এটা হলো প্লাস্টিকের দরজা। আর দেখুন টেলিফোন নাই রেখে দেখুন এটা দেখুন আমার, এটা হলো আমার আপুর রুম, আর এটা হলো আমার কানের রুম, ডাইনিং টেবিলের রুম। এটা হলো পাকঘর, পাকঘর টাইসটা সেই কাপ প্লেট। দেখুন কাপ প্লেট টাইস এটা একটা জাহাতের। আর আপুর এটা হলো রেড সাদা টাইস, আজকে সাদা টাইস হলো ফুলের টাইস। এটা হলো আপুর রুম দেখালাম। এটা হলো অপুর রুম। আমার অপুর রুমে ঘুমাচ্ছে ভাই। এটা হলো আমার অপুর রুম, আর এটা হলো আমার আম্মুর রুম। টেস্টটা সেই টাইসটা সেই। দেখুন আমার কাপড়। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমি তৈরি করেছি, আপনারা দেখতেছেন। এই দেখুন আমার ভাইয়া উল্টা ঘুমাচ্ছে।